তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার, 50 বক্স মোরগ পোলাও রেডি করে ফেলছি আলহামদুলিল্লাহ। তো ইফতারের জন্য অর্ডার করছে। এই হচ্ছে মোরগ পোলাও। আর যেখানে নিচেও ওই করছি, টেবিলে জায়গা হয় নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটি হচ্ছে খাবার দিয়ে শুরু করলাম, খাবার দাবার অর্ডারে রান্না ছিল আর কি। তো এবারে রোজায় আমি কত বক্স মোরগ পোলাও দিলাম, কত টাকার মানে কত বক্স আর কি হচ্ছে বিরিয়ানি ডেলিভারি দিলাম, কত টাকার অর্ডার পেয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। তো এ পর্যন্ত মোরগ পোলাও হচ্ছে দুইটা অর্ডার দিছি, বড় বড়ই দুইটা অর্ডার দিছি আলহামদুলিল্লাহ। তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আর একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে থাকুন। তো এটা হচ্ছে একদম ফার্স্ট আর কি ডেলিভারিটা। তো এগুলা হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও, রোজা শুরু হওয়ার প্রথম সপ্তাহের দিকে আর কি, প্রথম যে শুক্রবারটা পড়েছিল ওই তখনকার ভিডিও। তো ভিডিও অল্প একটু করে রাখছি, আর ওইভাবে মানে পুরো রেসিপি আর ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সেটা আর কি দেখাচ্ছি। এখানে হচ্ছে আমি মোরগ পোলাও যেহেতু অর্ডার ছিল, তো মোরগ পোলাওর জন্য আমি চিকেনটা যে রান্না করে নিতে হয় সেটা রান্না করে ফেলছি। এখন হচ্ছে আমি এই যে চিকেনগুলা মশলা থেকে উঠাই নিচ্ছি। আর হচ্ছে যেহেতু প্রথম ফার্স্ট অর্ডারটা ছিল প্রায় হচ্ছে 50 বক্স, তো এত একসাথে তো এত মুরগি রান্না করাটা একটু আসলেই টাফ। তো এই যে আমি খুবই সাবধানে উঠাচ্ছি। অবশ্য দুইটা বড় এই পাতিলাই রান্না করছি, দুইটা বড় পাতিলাই হয়ে গেছে। আর আমি সুন্দর করে হচ্ছে চিকেনগুলো উঠাই নিচ্ছি যেন ভেঙে না যায়। আর এটা খুব সাবধানে সহিতই করতেছি, অনেকগুলো চিকেন রান্না করলে একসাথে তো একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি হচ্ছে চিকেনগুলো উঠাইয়ে তারপর হচ্ছে পোলাওটা বসাবো। তো সেজন্য যে বড় পাতিলায় উঠাই নিচ্ছি। তো সবগুলা উঠাই নিলাম, আরেক পাতিলাও ছিল। আমি অবশ্য মানে লেগ পিসগুলো আলাদা রান্না করছি, আর হচ্ছে বুকের পিসগুলো আলাদা রান্না করছি। তো এই যেখানে হচ্ছে শুধু বেস্ট পিসগুলো, এখন লেগ পিসগুলো মানে রান্না হয়ে করে উঠাই ফেলছি, এখন এগুলা উঠাবো। আর হচ্ছে মানে বিকেলবেলা তো ডেলিভারি দিতে হয়, তো সকাল থেকেই আর কি কাজগুলো শুরু করছি, না হলে আগানো যাবে না। আর হচ্ছে সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে আমি পোলার চালগুলো ধুয়ে ঝরা দিয়ে রাখছি। তো ঝরা দিতেও তো একটু সময় লাগে, একটা ঝরা দিয়ে তারপর হচ্ছে আরেকটা আবার ভিজায় রাখছি, যেহেতু দুই পাতিলায় দুইবারে বসাবো, 50 জনের পোলাও, তো অনেকগুলা কিন্তু পোলাও। আর হচ্ছে এখানে আমি আবার ডিমগুলা বেছে নিচ্ছি, কারণ এই ইয়েতে তো মোরগ পোলার সাথে তো ডিম থাকবেই। তো একা হাতের কাজ তো, মানে একটা একটা করে সারি, মানে একটা কাজ একটু করি আবার আরেকটা কাজ করতে যাই, তো মিলিয়ে ঝিলিয়ে করি আর কি, যেহেতু একা হাতের কাজ, যেটা আগে মানে করলে তাড়াতাড়ি হবে সেটাই করার চেষ্টা করি। যেমন ওইখান দিয়ে আমি চিকেনগুলাও বাড়তেছিলাম, তারপর হচ্ছে মানে আগে ডিম বাছতেছিলাম, তো ডিম বাছা কিছু রয়ে গেল, ভাবলাম যে না চিকেনটা আগে উঠায়ে চালটা কষাইতে থাকি, চালটা কষাবো আর ডিমগুলা বেছে নিব, এরকম করে আর কি কাজগুলো সারি। তো অনেকে আসলে অনেকেই কমেন্ট করেন বা অনেকে আমার আশেপাশে যারা পরিচিত আছে তারাও অনেকে জিজ্ঞেস করে যে কিভাবে করেন আপু এত কাজ, তার মধ্যে আবার রোজা রেখে রোজার মধ্যে কীভাবে সম্ভব, সবাই অনেকে আশ্চর্য হয়ে যায়। আসলে আগে আমার অনেক খুব ভয় লাগতো যে না পারবো না, আল্লাহ এত রান্না আমি তো জীবনে কল্পনাও করতে পারি নাই বা কল্পনাও করি নাই আমি এত রান্না রান্না করতে পারবো কখনো। তো বেশি হলে 10-12 জন এর মধ্যেই তো সীমাবদ্ধ ছিলাম। তার বিয়ের আগেও তেমন রান্না করা পড়ে নাই, বিয়ের পরে যত রান্না বান্না, আর এখানে আসার পর আর কি, আসার পর তো আমরা এখানে সবাই অনেক কয়েকটা ফ্যামিলি একসাথে ছিলাম, তো তখন সবাই সবার বাসায় যাওয়া আসা হতো, ঈদ হোক বা যে কোনো অনুষ্ঠান হোক, তখন রান্না বান্না করতে করতে আসলে তখন একটু মোটামুটি ভালোই পারতাম যে 10-12 জন, এর বেশি তো আর হতো না আর কি। তারপরে হচ্ছে এই তো হাত যখন অর্ডারের কাজ শুরু করি, আসলে ভাবি আমাকে অনেক সাহস দিছে, ফাতেহা ভাবি সাহস না দিলে হয়তো আমি এতটুকু আগাতে পারতাম না। ভাবি আমাকে অনেক সাহস দিছে যে আপনি পারবেন ভাবি, শুরু করেন।
তো আমার হচ্ছে সব কিছু একদম কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন একদম গরম, মানে একটু ঠান্ডা হলে জাস্ট বাড়বো, এই জন্য একটু খুলে রাখছি ঢাকনাটা, আর একটু নেড়ে চেড়ে দিলাম। আর দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার হাতে মোরগ পোলাও সবাই খুব পছন্দ করে। এখন জাস্ট এই যে বক্স নিয়ে নিছি, একটু ঠান্ডা হলে হচ্ছে বক্সে বক্সে বাড়বো, সময় আছে এখনও, যেহেতু ইফতারির আইটেম মানে ইফতারের খাবার যা নিছে তারা হচ্ছে ইফতারিতে সবাইকে দিবে। তো 5টার মধ্যে আর কি ডেলিভারি দিব, আরও 1 ঘন্টা হাতে সময় আছে, বাড়তে বাড়তে হয়ে যাবে ইনশাল্লাহ। আর চিকেনগুলো এই যে বেড়ে রাখছি, চিকেনগুলো হচ্ছে পোলাওটা বেড়ে তারপর হচ্ছে উপর দিয়ে চিকেনটা দিয়ে দিব। আর হচ্ছে ডিম আর সালাদ কেটে রাখছি, আরও আছে ওখানে শসা লেবু সব কেটে রাখছি। এখন হচ্ছে বাড়ার পালা। আর যেখানে হচ্ছে বক্সগুলো রাখছি, 50 বক্স, 50 বক্স বাড়তেও সময় লাগে একটু, সব কিছু একটা একটা করে দিতে হয়, তো বাড়তে বাড়তেও প্রায় 1 ঘন্টা লেগে যায়। আবার একটু ছবি টবি তুলবো, পেজে আপলোড করব, পেজে পোস্ট করবো আর কি। তো আজকে আর ঘরে আমার রান্না বান্না নাই, কারণ মুরগি রান্না করা আছে, রাত্রে শুধু একটু ডাল রান্না করব। আর হচ্ছে ইফতার আইটেম টাইটেম ভাজবো, ডেলিভারি দিয়ে তারপরে ভাজতে পারবো, সময় আছে অনেক। তো ঠিক আছে, পরে আপনাদের আবার দেখাচ্ছি, আবার বেড়ে নেই। তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার, 50 বক্স মোরগ পোলাও রেডি করে ফেলছি আলহামদুলিল্লাহ। তো মানে ইফতারের জন্য অর্ডার করছে।
এই হচ্ছে মোরগ পোলাও। আর যেখানে নিচেও ওই করছি, টেবিলে জায়গা হয় নাই, এই জন্য নিচেও রাখলাম বক্স। তো সময়ের মধ্যেই সব কিছু রেডি করতে পারছি। তো এই যে দেখতে পাচ্ছেন। তো যারা মালয়েশিয়া আছেন, এ ধরনের খাবার খেতে চান বা ইফতার আইটেমের জন্য, ইফতার প্রোগ্রামের জন্য অর্ডার করতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi। তো আপনারা যদি খুঁজে না পান, আমার ব্লগের নিচে কমেন্ট করবেন। তো আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো সেখানে গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন খাবারের বিষয়ে। 50, 60, 100 জনেরও খাবার অর্ডার নিয়ে থাকি। আপনারা যে কোনো অনুষ্ঠান, ইফতার পার্টি, যে কোনো গেট টুগেদারের জন্য এ ধরনের খাবার, যে কোনো খাবার আপনারা অর্ডার করতে পারেন। মোরগ পোলাও, তেহারি, বিরিয়ানি, তো মিষ্টি, যে কোনো আইটেম। তো ঠিক আছে, এখন ক্যামেরা অফ করি, এখন প্যাকিং করে ফেলবো, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এই তো বক্স করা একদম কমপ্লিট। তো আমি টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখছি। তো একটু পরেই হচ্ছে কার্টুন বা পলিথিন যেটাই হোক ভরবো, ভরে তারপর হচ্ছে ডেলিভারিটা দিয়ে দিব। আর যে অর্ডার করছে সে আপুই হচ্ছে গাড়ি পাঠাবে, গ্রাব পাঠিয়ে দিবে, আমি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, তো একটা মোরগ পোলাও প্যাকেজে কি কি থাকে, একটা ডিম, একটা মুরগির 4 ভাগের এক অংশ, তারপর হচ্ছে শসা, গাজর, কাঁচামরিচ, লেবু সালাতে। আর এই হচ্ছে মোরগ পোলাও প্যাকেজ। যারা অর্ডার করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর খাবারটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, যেহেতু পরে ভয়েস দিচ্ছি, না রিভিউ খুবই ভালো পাইছি আলহামদুলিল্লাহ। আর এই আপু আজকে কালকে মানে আজকে মানে আজকে এই অর্ডার না, এই আপু হচ্ছে আমার বিজনেস শুরু করার প্রথম থেকে, একদম প্রথম থেকেই আর কি আপু আমার আর কি কাস্টমার, সব সময় আমার কাছ থেকেই নেবে। আর মোরগ পোলাও সবসময় তো নেয়। আর এই রোজার মধ্যে আপু এমন ইফতারের জন্য অনেকেরই ইফতার দেয়, তো এই ইফতারের জন্য আপু সবসময় আমার কাছ থেকে এরকম খাবার অর্ডার করে আলহামদুলিল্লাহ। তো মোরগ পোলাওটা সবাই খুব পছন্দ করে। আর হচ্ছে এটা হচ্ছে আরেক দিনের ভিডিও, যে দুইটা অর্ডার দিয়েছিলাম বললাম, তো এটা হচ্ছে আরেক দিনের। প্রথম অর্ডারটা ছিল 50 বক্স, আর হচ্ছে দ্বিতীয় অর্ডারটা ছিল 25 বক্স। একই আপু অর্ডার দিছিল, তো আপু দুইবারই নিছে আর কি।
তো এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অর্ডারটার জন্য রান্না করতেছি, চিকেনটা রান্না করতেছি। এটা যেহেতু 25 পিস, তো একটা বড় পাতিলায় হয়ে গেছে, দুইবারে আর রান্না করতে হয় নাই। তারপরে হচ্ছে চিকেনটা রান্না করে তো আমি ওই যে ডিমটা মশলার মধ্যে একটু কয়েক মিনিট নাড়াচাড়া দিয়ে নিই, তাহলে ওই যে মশলার ফ্লেভারটা ডিমের মধ্যে যায়, খুব ভালো লাগে। আর আমার মোরগ পোলাওর জন্য গ্রেভিটা খুব বেশি রাখতে হয়, কারণ এই গ্রেভিটা সবাই এত পছন্দ করে আর সব সময় শুধু বলে আপু একটু ঝোলটা বেশি দিবেন, গ্রেভিটা একটু বেশি দিবেন, মানে এটার জন্য আমার মানে ডাবল মশলা নিতে হয় সব কিছু। তো এই আর কি, যাক আলহামদুলিল্লাহ সবাই যে পছন্দ করে, সবাই যে খেয়ে তৃপ্তি পায়, এটাই অনেক বড় কিছু। আমার না হলে একটু খরচ বেশি হলো, তারপরে আলহামদুলিল্লাহ যে সবাই খেয়ে অনেক তৃপ্তি পায় মোরগ পোলাওটা। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এবার রোজায় হচ্ছে এই মোরগ পোলাও হচ্ছে দুইটা ডেলিভারি দিছি। তো দুইটা ডেলিভারিতে প্রায় হচ্ছে আপনার 60, বাংলাদেশের টাকায় 60,000 টাকার কাছাকাছি অর্ডার পেয়েছি আর কি। কিন্তু 60,000 টাকায় কিন্তু আর লাভ না, 60,000 টাকা কিন্তু আমার খরচ আছে, খরচের পর বাকি যেটা থাকে সেটাই লাভ। কিন্তু অর্ডার পেয়েছি 60,000 টাকার আলহামদুলিল্লাহ। এই দুইটা মোরগ পোলাওতে আর কি, দুইটা ডেলিভারিতে। আর হচ্ছে আর প্রথমে যে একটা ভিডিও দিলাম ফ্রোজেন আইটেমও প্রায় 18,000 টাকার মতো ডেলিভারি দিয়েছি আলহামদুলিল্লাহ। 18,000 টাকার মতো ডেলিভারি দিলাম। আর এই তো আল্লাহ রিজিকে যতটুকু লিখেছে ততটুকুই পেয়েছি আলহামদুলিল্লাহ। তো যেহেতু আজকে ভয়েস দিচ্ছি, সামনেও আরেকটা অর্ডার আছে, মোটামুটি খারাপ না, ছোট্ট একটা অর্ডার আছে, সেটাও দিব ইনশাল্লাহ। আর এবার রোজা একটু গতবার রোজার তুলনায় এবার রোজা একটু অর্ডার কম, হয়তো অনেকে দেশে গেছে বা কোনো কোথাও গেছে, হয়তো মালয়েশিয়া <laughs> কমই। আমার যে কাস্টমার রেগুলার আছে যারা সবসময় নিত, গতবার রোজায় মানে প্রচুর প্রচুর ডেলিভারি দিছি আলহামদুলিল্লাহ। গতবার রোজায় অনেকেই নিছে, একদিন দুই দিন পর পরই কিন্তু আমার অর্ডার থাকতো মোরগ পোলার। গতবারও সবাই মোরগ পোলাও ওটাই বেশি নিছে। আসলে চিকেনের আইটেম তো সবাই খুব পছন্দ করে, এই জন্য হয়তো চিকেনের আইটেম মানে এই মোরগ পোলাওটাই বেশি অর্ডার আসে। তো এই আর কি। তো রোজার মধ্যে একটু কষ্ট হয়, তারপরে আলহামদুলিল্লাহ ম্যানেজ হয়ে যায় আর কি, একদিন একটু কষ্ট করা লাগে। তো দুইটা ডেলিভারি দিলাম। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আপনারা যারা অনেকে এই ধরনের কাজ করতে চান, আমাকে অনেকে অনেকবার প্রশ্ন করেন বা প্রশ্ন করেছেন যে আপু কীভাবে আমরা শুরু করব। শুরু করে ফেলবেন আর কি, শুরু করব মানে করব করব করলে আর করা হয় না, সাহস নিয়ে শুরু করে ফেলবেন, দেখবেন হয়ে যাবে। যে যেখানে আছেন তো সেখানে যে যার যেরকম সুবিধা ওই অনুযায়ী করবেন, তো করলে করা হয়ে যায় আর কি। তো ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিই, সবাই ভালো থাকবেন।